আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 8-এর 5 নম্বর অধ্যায় অর্থাৎ ঘনফল নির্ণয়ের যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি 5.1-এর পার্ট 2 সমাধান করাবো। পার্ট 2-তে আমি তোমাদের এই 5-এর দাগের, 6-এর দাগের এবং 7-এর দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। আগের ভিডিওতে কিন্তু আমাদের অলরেডি কষে দেখি 5.1-এর পার্ট 1-এ 1 থেকে 4 পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এখান থেকে 5 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, নিচের সংখ্যাগুলিকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে হিসাব করি। তাহলে দেখো পূর্ণ ঘন সংখ্যা কখন হবে, যদি কোনো একটি সংখ্যা আছে সেটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করে, এখানে ধরো কত রয়েছে 675, এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করে যে উৎপাদকগুলো পাবো সেগুলো যদি কিউব আকারে থাকে তাহলে সেটা আমাদের পূর্ণ ঘন সংখ্যা হবে। যদি আমাদের কিউব আকারে না থাকে তাহলে যে সংখ্যা দিয়ে গুণ করলে সেটা কিউব ফর্মে হবে সেটা আমাকে এখানে লিখতে হবে। তাহলে প্রথমে আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে দেখবো, তারপরে হচ্ছে সেটা পূর্ণ ঘন আছে কিনা নাই সেটা দেখবো। যদি পূর্ণ ঘন থাকে তো থেকে গেল, যদি না থাকে তাহলে কত দিয়ে গুণ করলে পূর্ণ ঘন হবে সেটা আমরা প্রথমে বের করার চেষ্টা করব। তাহলে দেখো 5-এর 1 নম্বর অঙ্ক আমাদের কি রয়েছে, 5-এর 1 নম্বর অঙ্কতে রয়েছে 675। তাহলে এই যে 675 রয়েছে এটাকে আমরা কি করবো, উৎপাদকে বিশ্লেষণ করবো। তাহলে দেখো কোনো সংখ্যার শেষে যদি 0 অথবা 5 থাকে তাহলে আমাদের 5 দিয়ে যায়, তাহলে 5 দিয়ে দাও, 5 দিয়ে যদি দাও তাহলে কি হচ্ছে দেখো 5 একে 5 থাকছে কত 1 আর 17 3 5 15 থাকছে কত 2 আর 5 25, 5 5 25 135। আবার দেখো 5 রয়েছে তাহলে 5 দিয়ে যাবে। দেখো দুটো সংখ্যা নিতে হচ্ছে কারণ একটা সংখ্যা হলে ছোটো হয়ে যাচ্ছে, 5 দুগুণে 10 থাকছে কত দেখো 13 থেকে 10 চলে গেল 3 আর 5 35, 5 7 35। 27কে আমার দেখো 3 দিয়ে যাচ্ছে 3 9 27, আবার দেখো 3 দিয়ে দাও 3 3 9। তাহলে 675কে যদি উৎপাদকের বিশ্লেষণ করি তাহলে কত আসছে দেখো দুটো 5 আসছে 5 গুণিত 5 আর তিনটে 3 আসছে 3 গুণিত 3 গুণিত 3। তাহলে আমরা যদি দেখো কোনটা আমাদের কিউব হিসাবে আছে দেখো তিনটে করে কিউব মানে যদি যে উৎপাদকগুলো পাবো সেটা যদি তিনটে করে থাকে তাহলে আমাদের কিন্তু সেটা কিউব হিসেবে রয়েছে। এখানে দেখো 5 গুণিত 5, তাহলে কি রয়েছে দেখো 5 গুণিত 5 আমরা রেখে দিলাম, গুণিত এখানে দেখো তিনটে 3 রয়েছে তাহলে 3-এর আমরা কিউব লিখে দিলাম, কারণ কোনো সংখ্যা তিনটে থাকলে সেটাকে আমরা কিউব লিখতে পারি। আর আমাদের পূর্ণ ঘন তখনই হবে যখন কি হবে এটা সবগুলো কিউব হিসেবে থাকবে। দেখো এই আমার তিনগুলো কি রয়েছে কিউব হিসেবে রয়েছে, কিন্তু দেখো 5 আমাদের কিউব হিসেবে নেই। তাহলে 5 কিউব হিসেবে কখন হবে? দেখো আমাদের অলরেডি দুটো 5 আমাদের আছে, এর সঙ্গে যদি আর একটা 5 গুণ করে, এই যে 5টা আমি গুণ করে দিই তাহলে কি দেখো তিনটে 5 হয়ে যাবে, তাহলে আমাদের কিন্তু 5-এর কিউব হয়ে যাবে। তাহলে কত দিয়ে গুণ করতে হবে? দেখো দুটো 5 আমাদের অলরেডি রয়েছে, তাহলে আমাকে একটা 5 আমার গুণ করতে হচ্ছে। একটা 5 যদি আমি গুণ করে দিই তাহলে কটা হচ্ছে দেখো তিনটে 5 আমার হয়ে যাচ্ছে এবং সেটা আমাদের কিউব হিসেবে হয়ে যাচ্ছে। আর কিউব হিসেবে থাকলেই সেটা আমরা জানবো যে পূর্ণ ঘন হিসেবে রয়েছে। তাহলে অতএব কি হচ্ছে দেখো আমাকে আর একটা 5 দিয়ে গুণ করতে হচ্ছে, কারণ দেখো আমাদের এটা কিউব হিসেবে রয়েছে কিন্তু এটা আমাদের কিউব নেই, একটা 5 দিয়ে গুণ করলে আমাদের কিউব হয়ে যাচ্ছে। 675কে কত দিয়ে গুণ করতে হচ্ছে? 5 দিয়ে গুণ করলে, 5 দিয়ে গুণ করলে গুণফল কি হবে? পূর্ণ ঘন হবে, গুণফল পূর্ণ ঘন হবে। তাহলে 1 নম্বর অঙ্কটা আমাদের অলরেডি হয়ে গেল। এবার 2 নম্বর অঙ্ক দেখো, 5-এর 2 নম্বর অঙ্কটা কি রয়েছে আমাদের? রয়েছে 200। তাহলে 200কে আমরা কী করবো? উৎপাদক বিশ্লেষণ করবো। 2 দিয়ে যাচ্ছে 100 দুগুণে 200, আবার 2 দিয়ে দাও 50 দুগুণে 100, আবার 2 দিয়ে দাও 25 দুগুণে 50, তাহলে দেখো 5 দিয়ে দাও 5 আর 5। তাহলে 200কে যদি আমরা ভাঙি তাহলে কি আসছে দেখো 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 5। তাহলে আমাদের এখানে কি আসছে দেখো 2 রয়েছে তিনটে, তাহলে 2-এর কিউব আমার অলরেডি রয়ে গেছে, কিন্তু 5 আমার কটা রয়েছে দেখো দুটো 5 রয়েছে। আর কটা দিলে আমার তিনটে 5 হবে দেখো আর একটা 5 যদি আমি এখানে যুক্ত করে দিই তাহলে কিন্তু তিনটে 5 হয়ে যাবে। যেটা আমাকে দিলে তিনটে হবে সেটা দিয়ে আমাকে গুণ করতে হবে। তাহলে এখানে যদি আর একটা 5 আমরা কি করি মনে মনে গুণ করে দিই তাহলে সেটা 5-এর আমরা কিউব লিখতে পারবো। তো এটা তো কি করতে হচ্ছে একটা 5 দিয়ে গুণ করতে হচ্ছে। অতএব 200কে 5 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো 3 নম্বর অঙ্ক সেমভাবে আমরা করবো। কত রয়েছে দেখো 108, তাহলে এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করবো। 2 দিয়ে দাও 5 দুগুণে 10, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে দাও 27 দুগুণে 54, 3 দিয়ে দাও 3 9 27, 3 তিরিখে 9। তাহলে 108কে ভাঙলে কত পাচ্ছে দেখো দুটো 2, 2 গুণিত 2 আর হচ্ছে তিনটে 3, 3 গুণিত 3 গুণিত 3, 2 গুণিত 2 আমার থাকলো, আর দেখো তিনটে 3 রয়েছে, যেটা আমার তিনটে রয়েছে সেটাকে আমি কিউব লিখে দেবো। দেখো দুটো 2 রয়েছে, তাহলে আর একটা 2 দিয়ে যদি গুণ করি তাহলে কী হয়ে যাবে আমার তিনটে 2 হয়ে যাবে। এটাকে কয় দিয়ে গুণ করতে হচ্ছে আর একটা 2 দিয়ে গুণ করতে হচ্ছে। তাহলে অতএব 108কে 2 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন হবে।
তাহলে দেখো এটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 4 নম্বর অঙ্ক কী রয়েছে। দেখো 4 নম্বর রয়েছে 121 রয়েছে, কত? 121। 121কে যদি উৎপাদক বিশ্লেষণ করে 11 দিয়ে যাবে, 11 11 আমাদের 121 হয়। তাহলে 121 সমান কী হচ্ছে দেখো 11 গুণিত 11। দেখো এখানে দুটো সংখ্যায় পাচ্ছি, দুটো সংখ্যা কী রয়েছে 11। তাহলে আমার কী লাগবে? পূর্ণ ঘন করতে গেলে তিনটে করে রাখবে, যে কোনো সংখ্যাটাই পাবো না কেন সেটা তিনটে লাগবে। তাহলে দুটো আবার রয়েছে, আর একটা যদি গুণ করে দিই তাহলে কী হবে? তিনটে হয়ে যাবে। তাহলে এটাকে আমাকে কী করতে হবে? 11 দিয়ে গুণ করলে পূর্ণ ঘন হবে। অতএব 121কে 11 দিয়ে গুণ করলে গুণফল কী হবে? পূর্ণ ঘন হবে। তাহলে দেখো এটা হয়ে গেল। এবার দেখো পরে যেটা রয়েছে, দেখো 5 নম্বরটা কি রয়েছে আমাদের? 5 নম্বরে রয়েছে আমাদের 1225। কত রয়েছে? 1225। এটা উৎপাদক বিশ্লেষণ করে শেষে 5 রয়েছে, তাহলে আমার 5 দিয়ে যাবে। দুটোর সঙ্গে 5 দুগুণে 10 থাকলে ওদের 2 দিয়ে 22, 4 5 20, 2 5 25, 5 5 25। আর 5 দিয়ে দাও, 4 5 20 থাকলে কত? 4 5 45, 5 9 45। এবার দেখো 7 দিয়ে দাও, 7 7 49। তাহলে 1225কে যদি আমরা ভাঙি কী পাচ্ছি দেখো 5 গুণিত 5 গুণিত 7 গুণিত 7। এবার দেখো এটাতে একটা কিউব হিসেবে নেই, দেখো একটাতেও কিন্তু তিনটে সংখ্যা নেই, তাহলে কি রয়েছে? দুটো 5 রয়েছে, দুটো 7 রয়েছে। তাহলে আর একটা 5 যদি গুণ করি তাহলে দেখো আমার কি রয়েছে? দুটো 5 রয়েছে, 5 গুণিত 5 রয়েছে। একটা 5 যদি আমি গুণ করে দিই তাহলে কি হয়ে যাবে? 5-এর আমার কিউব হয়ে যাবে। আর আরেকটা কি রয়েছে দেখো 7 গুণিত 7 রয়েছে, আর একটা 7 যদি আমি গুণ করে দিই তাহলে কি হয়ে যাবে দেখো 7-এর কিউব আমার হয়ে যাবে। তাহলে কি কি গুণ করতে হচ্ছে আমাকে? একটা 5 আর একটা 7। এখানে যদি একটা 5 গুণ করে দিই তাহলে 5-এর কিউব হয়ে যাবে, আর একটা যদি 7 গুণ করে দিই তাহলে তিনটে 7 হয়ে যাবে, 7-এর কিউব হয়ে যাবে। তাহলে আমাকে মোট কত দিয়ে গুণ করতে হচ্ছে? 5 গুণিত 7, 5 গুণিত 7। তাহলে একটা 5 আর একটা 7 দিয়ে গুণ করতে হচ্ছে, তাহলে 5 7 35 দিয়ে কিন্তু আমাকে এটাকে গুণ করতে হচ্ছে। অতএব 1225কে 5 গুণিত 7, কারণ একটা 5 একটা 7 সমান হচ্ছে 35 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন হবে। তাহলে দেখো 5-এর দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 6-এর দাগের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো। 6 দাগের অঙ্কগুলো কী বলা আছে দেখো, নিচের সংখ্যাগুলোকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে হিসাব করে লিখি। এবার দেখো আগেরটা কি ছিল? সেম অঙ্ক ছিল, শুধু আগেরটা ছিল গুণ, এবার বলা হচ্ছে ভাগ। কখন ভাগ হবে সেটা জানার জন্য আমাকে প্রথমে কি করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করলে কিন্তু আমরা পেয়ে যাবো কীভাবে কোন সংখ্যাতে ভাগ করতে হবে সেটা। দেখো প্রথমে আমরা 6-এর 1 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটাকে আমরা করার চেষ্টা করবো। কত রয়েছে দেখো 7000। তাহলে 7000কে আমরা কী করবো? উৎপাদকে বিশ্লেষণ করবো। দেখো জোড় সংখ্যা 2 দিয়ে দাও, 3 দুগুণে 6, 2 1 0 10, 5 দুগুণে 10, 0 0, 3500, 2 দিয়ে দাও, 2 একে 2, 1 5 15, 7 দুগুণে 14, 1 0 5 0। আর দেখো আবার যদি 2 দিয়ে দাও তাহলে 2 দিয়ে যাবে, 2 দিয়ে দিয়ে দাও, 8 দুগুণে 16 থাকছে কত 1 5 15, 7 দুগুণে 14, 1 0 5 দুগুণে 10। এবার তোমরা কী করতে পারো, এটাকে তো 5 দিয়ে দাও, কারণ শেষে 5 রয়েছে, 5 দিয়ে দাও। তো 5 একে 5 থাকছে কত 3 7 37, 5 7 35, 2 5 5 5 25। আবার দেখো 5 দিয়ে দাও, 3 5 15, 2 5 25, 5 5 25। আবার দেখো 5 দিয়ে দাও, 5 7 35। কী হচ্ছে দেখো 7000কে যদি আমরা ভাঙছি তাহলে কী পাচ্ছি দেখো 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3টে 5, 5 গুণিত 5 গুণিত 5 গুণিত কী রয়েছে 7। যখন আমাকে ভাগ করতে হবে তখন কী হবে দেখো, যে সংখ্যাটা আমার সিঙ্গেল থাকবে সে সংখ্যাটা দিয়ে আমাকে ভাগ করতে হবে, কারণ আমাকে পূর্ণ ঘন করতে হলে কি জানে আমাদেরকে কিউব রাখতে হবে। এখানে দেখো কি রয়েছে 2 আমার 3টে রয়েছে, তাহলে 2 এর কিউব আমার থেকে গেল গুণিত 5 আমার কি রয়েছে দেখো 5 আমার 3টে রয়েছে, তাহলে 5-এর কিউব থাকলো, একটা আমার 7 পড়ে থাকলো। এখানে একটা 7 রয়েছে, মনে মনে তোমরা কি করো যে এবার ভাগ করতে হবে, এখানে যে 7টা রয়েছে আর একটা 7 তুমি সেই 7টা দিয়ে ভাগ করে দাও। এখানে 7 আমার রয়েছে, সেই 7টা দিয়ে যদি ভাগ করে দাও এ 7 আর আমার এ 7 কেটে যাবে, থাকবে কি শুধু আমার 2 এর কিউব থাকবে আর 5-এর কিউব থাকবে। এটাও দেখো কিউব, এটাও কিউব, যদি আমাদের কিউব থাকে সেটা আমাদের পূর্ণ ঘন। তাহলে দেখো আমাদের যেটা আমার এক্সট্রা থাকবে, যেটা কিউব করার পরে যেটা আমার বাড়তি থাকবে সেই সংখ্যাটাই কিন্তু আমাকে এখানে ভাগ করতে হবে। তাহলে দেখো এটা তো বোঝানোর জন্য করলাম, তাহলে 2 এর কিউব গুণিত 5-এর কিউব থাকছে, আর কি থাকছে একটা 7 আমার এক্সট্রা থাকছে। তাহলে এই 7 দিয়ে আমাকে কি করতে হবে ভাগ করতে হবে, কারণ এই 7 দিয়ে যখন আমি ভাগ করে দেবো আর একটা 7 দিয়ে এই 7 7 কিন্তু আমাদের কেটে যাবে, দিয়ে আমাদের কিউব হিসেবে কিন্তু থেকে যাবে। তাহলে দেখো অতএব কি লিখবো, অতএব 7000কে 7 দিয়ে ভাগ করলে ভাগফল কী হবে পূর্ণ ঘন হবে, ভাগফল পূর্ণ ঘন হবে। তাহলে তো 6-এর 1 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার দেখে নেবো 6-এর 2 নম্বর অঙ্ক কত রয়েছে দেখো 2 6 6 2 2662। 2 দিয়ে দাও জোড় সংখ্যা, তাহলে 1 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3 কে 3। দেখো এই যে 1331 আছে না, এটা হচ্ছে আমাদের 11-র কিউব আমাদের 1331 হয়। কি হয় 11-র কিউব আমাদের 1331। 11 দিয়ে দাও, 11কে 11 থাকলো কত দেখো 2 3 23, 11 দুগুণে 22, 1 1 11 11। দেখো 11 দিয়ে দাও 11 11 121। তাহলে হচ্ছে 2662কে যদি ভাঙি তাহলে কী পাচ্ছি 2 পাচ্ছি আর হচ্ছে 3টে 11 পাচ্ছি। 11 গুণিত 11 গুণিত 11, 2 গুণিত 11-র কিউব। তাহলে দেখো আমার কিউব আমি পেয়ে গেছি, আর এক্সট্রা কি থাকছে 2, তাহলে এই 2টা দিয়ে আমাকে ভাগ করতে হবে। তাহলে আমাদের কি 2টা যদি ভাগ করে দিই 2 2 কেটে যাবে, থাকবে কি শুধু 11 কিউব, আর সেটা আমাদের পূর্ণ ঘন। অতএব 2662কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন হবে। তোমরা যদি এরকম না করো, এই যে দুই সংখ্যাটা আছে না, এটাকে তোমরা বুঝতে যদি না পারো, যদি এই যে দুই সংখ্যাটা আছে, দুই সংখ্যাটা দিয়ে হচ্ছে এই 2662কে ভাগ করে দাও, ভাগ করে কীভাবে 2 দিয়ে ভাগ করলে কত পাবে 1331। আর এই 1331কে যদি তুমি উৎপাদক বিশ্লেষণ করো তাহলে কীভাবে 11 দুগুণ 121, 11 11, তাহলে কী পাচ্ছ তিনটে 11, তিনটে 11 মানে কি দেখো 11-র কিউব, আর যেটা আমাদের পূর্ণ ঘন। তো যে সংখ্যাটা দিয়ে আমাকে ভাগ করতে হচ্ছে না, এই সংখ্যাটাতে যদি মূল সংখ্যাকে তুমি ভাগ করে দাও, ভাগ করার পর যেটা পাবে, এখানে 7000 রয়েছে, 7 দিয়ে ভাগ করো কত পাবে 1000। 1000 সংখ্যাটা যদি উৎপাদক বিশ্লেষণ করো সেটা আমাদের কী হবে দেখো পূর্ণ ঘন সংখ্যা হবে, কারণ সেটা কিউব হিসেবে থাকবে। দেখো 2 নম্বর হয়ে গেল। এবার দেখো 3 নম্বর, 3 নম্বরে কী রয়েছে দেখো 4394, জোড় সংখ্যা 4394, জোড় সংখ্যা তাহলে 2 দিয়ে দাও, 2 দুগুণে 4, 2 একে 2 থাকছে কত 1 9 19, 9 দুগুণে 18, 1 7 1 আর 4 14, 14 মানে কত দেখো 7 দুগুণে 14। এবার দেখো 2197 আমাদের 13-র কিউব হয়, 13 দিয়ে যদি আমরা দিই 13কে 13 থাকছে কত দেখো 21 থেকে 13 চলে গেলো 8 আর 9 89, 6 13 দেখো কত হচ্ছে 6 13 78, 7 13 91, 6 13 78 থাকছে কত দেখো 78 89 ছিল আমাদের, 89 ছিল, 78 আমার চলে গেলো, থাকছে তো 1 1 11 আর 9 119 থাকছে কত থাকছে দেখো এখানে কত রয়েছে 7, 117 থাকছে, 117। দেখো 9 13 আমাদের 117, 13 দিয়ে দিয়ে দাও, 13 13 আমাদের কী হয় দেখো 169। তা 4394কে যদি ভাঙি কী পাচ্ছি 2 পাচ্ছি আর হচ্ছে 3টে 13, 13 গুণিত 13 গুণিত 13, তা 2 গুণিত কী আসছে দেখো 13-র কিউব, তা 2 আমার এক্সট্রা থাকছে আর 2 দিয়ে ভাগ করতে হবে। অতএব 4394কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন হবে। 3 নম্বর হয়ে গেল। এবার দেখো 4 নম্বর অঙ্ক যেটা রয়েছে সেটা লক্ষ্য করো কী রয়েছে 6750, জোড় সংখ্যা 2 দিয়ে দাও, 3 দুগুণে 6 7 থাকছে, 3 দুগুণে 6 1 5 15, 7 দুগুণে 14 থাকছে কত 1 0, 5 দুগুণে 10, কত হচ্ছে দেখো 3375। এবার এটাকে আমাদের 5 রয়েছে শেষে, তাহলে 5 দিয়ে দাও, 5 দিয়ে দাও, 5 6 30 থাকছে কত 3 7 37, 5 7 35 থাকছে কত 2 5 25, 5 5 25। আবার 5 দিয়ে দাও, 5 একে 5, 1 7 17, 3 5 15, 5 5 25। আবার দেখো 5 দিয়ে দাও, দেখো 5 দুগুণে 10 থাকলো কত 13 থেকে 10 চলে গেলো 3, আর 5 35 থাকলো 5 7 35, 27 সমান আমরা কি 3-এর কিউব, 3 দিয়ে দিলে 3 9 27, 3 দিয়ে 3 তিরিখে 9, তা 6750 সমান আমরা কি পেলাম দেখো 2 পাচ্ছি একটা, 3টে 5, 5 গুণিত 5 গুণিত 5 আর হচ্ছে 3টে 3 গুণিত 3 গুণিত 3। তা 2 আমার থাকলো, সিঙ্গেল রয়েছে সিঙ্গেল রেখে দাও, 3টে 5 রয়েছে তার মানে কি 5-এর কিউব গুণিত 3টে 3 রয়েছে তার মানে কি 3-এর কিউব। তাহলে এই দুটো আমাদের কী রয়েছে দেখো কিউব হিসেবে রয়েছে, কিন্তু আমার সিঙ্গেল কি পড়ে থাকছে 2, তাহলে আমাকে কী করতে হবে 2 দিয়ে ভাগ করতে হবে। অতএব 6750কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন হবে। 4 নম্বর হয়ে গেল। এবারে আমরা দেখে নেব 6-এর দাগে 5 নম্বর অঙ্ক কী রয়েছে দেখো 675। 675কে যদি উৎপাদক বিশ্লেষণ করে দেখো এখানে রয়েছে কি 675, এখান থেকে এইটুকু আমাদের হবে। 5 দিয়ে দাও, কত আসছে দেখো 5কে 5, তাই 1 7 17, 3 5 15, 2 5 25, 5 7 35, আবার 5 দিয়ে দাও, দেখো দেখো 5 দুগুণে 10, 3 5 5 7 35, 3 দিয়ে দাও, 3 9 27, 3 3 9, তাহলে 675 সমান কী হচ্ছে দেখো 5 গুণিত 5 গুণিত 3 গুণিত 3 গুণিত 3। তাহলে কি হচ্ছে দেখো 5 গুণিত 5 থাকছে গুণিত 3-এর কিউব। আমি কি জানি যে যেটা আমার সিঙ্গেল থাকছে সেটা দিয়ে আমাকে গুণ করতে হচ্ছে, কিন্তু এখানে দেখো 5-এর কিউব আসছে কিন্তু দুটো 5 রয়েছে, কি দুটো 5, এই দুটো 5কে সরাতে গেলে কি করতে হবে আমাকে দুটো 5 দিয়ে ভাগ করতে হবে। নিচে কি হতে হবে, এই দুটো 5কে সরাতে হলে 5 গুণিত 5 করতে হবে, এই 5-এর সঙ্গে এই 5, এই 5-এর সঙ্গে এই 5 কেটে যাবে। তাহলে কি 5 গুণিত 5 সমান কি দেখো 25 দিয়ে গুণ করতে হবে। অতএব 675কে 5 গুণিত 5 সমান হচ্ছে 25 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন হবে। তাহলে দেখো 6 দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 7-এর দাগের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো কি বলছে দেখো, নিচের পূর্ণ ঘন সংখ্যাগুলি মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করেও ঘনমূল নির্ণয় করে, ঘনমূল নির্ণয় করতে বলছে। দেখো এর আগে তোমরা কিন্তু বর্গমূল নির্ণয় করেছো। বর্গমূল কখন হয়, যদি কোনো একটা সংখ্যা ধরো এরকম রয়েছে, কত ধরো 27 9 9 81 রয়েছে, কত 81 রয়েছে, যখন এটা বর্গমূল করি তো আমরা কী হয় রুট দিই, 81 লিখি, 81 সমান আমরা কি জানি 9 গুণিত 9। যখন আমরা এই যে রুটের ভিতরে দুটো সংখ্যা থাকে তখন বর্গমূল কী হয় আমাদের একটা বেরিয়ে আসে, কিন্তু ঘনমূল যখন বলবে তখন কী হবে, রুটের ভিতরে যদি আমাদের তিনটে 9 থাকে, ধরো 9 গুণিত 9 গুণিত 9, তিনটে থাকলে তখন বাইরে কী আসবে সমান কি দেখো একটা 9 বেরিয়ে আসবে, অর্থাৎ কিউব হিসেবে থাকলে সেটা আমাদের বাইরে কিন্তু একটা বেরোবে। যখন আমরা কি করব এই যে ঘনমূল নির্ণয় করবো তখন হচ্ছে ঘন মানে কি দেখো কিউব, তিনটে করে থাকলে আমরা একটা করে কিন্তু বাইরে বেরিয়ে আসবে। তাহলে এগুলো আমরা চেষ্টা করবো এরকমভাবে করার। দেখো কি রয়েছে 1 নম্বর অঙ্ক রয়েছে 512, প্রথমে 512কে উৎপাদক বিশ্লেষণ করবো, দিয়ে সেটা হচ্ছে আমরা ঘনমূল নির্ণয় করবো। তাহলে তো 7-এর 1 নম্বর অঙ্ক 512, 2 দিয়ে দাও, 2 দুগুণে 4 থাকছে কিন্তু 11, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 2 দিয়ে দাও 128 দুগুণে 256, আবার 2 দিয়ে দাও 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 2 দিয়ে দাও 32 দুগুণে 64, 2 দিয়ে দাও 16 দুগুণে 32, 2 দিয়ে দাও 8 দুগুণে 16, 2 দিয়ে দাও 4 2 2।
512 সমান আমরা কী পাচ্ছি দেখো, কটা 1 2 3 4 5 6 7 8 9টা 2, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, কটা হলো 3 6 গুণিত 2 গুণিত 2 গুণিত 2। আমরা কি কিউব হিসেবে রাখবো, এই তিনটে 2 মিলে আমাদের কী হলো 2-এর কিউব, গুণিত এই তিনটে 2 মিলে আমাদের 2-এর কিউব, গুণিত এই তিনটে 2 মিলেও 2-এর কিউব। তাহলে দেখো সবগুলো আমাদের কিউব হিসেবে রয়েছে। যদি আমাদের এরকম থাকে কোনো একটি সংখ্যা সবগুলো কিউব হিসেবে থাকে, তখন আমাদের কী হবে, কিউবটা বাদ দিয়ে যে বেস সংখ্যা, বেস কি রয়েছে দেখো এখানে 2, এখানে 2, এই 2, এই আমাদের কী হয়ে যাবে গুণ হয়ে যাবে। তাহলে 2 গুণিত 2 গুণিত 2 আমরা লিখবো, তার পাওয়ারে আমরা কী দেবো 3। সূচকের নিয়ম অনুযায়ী এটা কী হচ্ছে, আমাদের সূচকের নিয়ম অনুযায়ী কোনো একটি সংখ্যার যদি আমাদের বেসগুলো সমান হয় এবং পাওয়ারগুলো একই হয়, যদি পাওয়ারগুলো একই হয় তাহলে বেসগুলো আমাদের কী হয় গুণ হয়ে যায়। তাহলে 2 গুণিত 2 গুণিত 2, তাহলে তিনটে 2 সমান কত 8, তার কিন্তু কিউব। 8-এর কিউব কিন্তু আমাদের হয়ে গেল। আমাকে কী করতে হবে, ঘনমূল নির্ণয় করতে হবে। তাহলে ঘনমূল যখন নির্ণয় করবো তখন আমরা কী করবো দেখো, অতএব দেবো 512 রয়েছে, 512 দেবো, কী দেবো কিউব রুট দেবো। কিউব রুট মানে কি দেখো, রুট দেবো, এখানে হচ্ছে 3 লিখবো, কি 3 লিখবো, তাহলে কিউব রুট হয়ে গেল। তাহলে দেখো কিউব রুট যখন করবো 512 সমান আমরা কী পেলাম দেখো 8-এর কিউব, তাহলে 8-এর কিউব। যখন আমি কিউব রুটকে তুলে দেবো তখন কী হবে, 8-এর কিউব আমার থাকলো, তার বাইরে কী হয়ে যাবে এই যে এটা আমাদের কী হয়ে যাবে দেখো 8 আমার এখানে থেকে গেল, গুণ চিহ্ন হবে, এখানে 3টা রয়েছে সেটা 1/3 হয়ে যাবে রুট তুললে, তাহলে এই 3 আমার এই 3 কেটে গেল, তাহলে কী থাকলো শুধু আমাদের 8 থাকলো। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল কি দেখো 8 কিন্তু অ্যান্সার হয়ে গেল। যখন আমাদের কিউব রুট থাকবে তখন যখন আমি রুটটাকে তুলে দেবো তখন কী হবে, যে সংখ্যায় থাকুক না কেন তার পাওয়ারে যেটা থাকবে তার কি গুণ চিহ্ন দিয়ে 1/3 হবে। যদি এখানে 4 থাকে তাহলে পাওয়ারে কী হয়ে যাবে এখানে 1/4 হয়ে যাবে। যদি 5 থাকতো, যদি ধরো এরকম থাকলো 5 8 থাকলো, তখন এখানেও ধরো 5 রয়েছে, তখন কী হবে 8 to the power 5 হবে, গুণিত এটা কী হবে 1/5 আমার হয়ে যাবে। এই 5 5 কেটে যাবে, তখন আমরা 8-এর পাওয়ারে 1 হবে, 8-এর পাওয়ারে 1 মানে কি দেখো একটা 8-এরই গুণফল। এখানে তোমরা 8-এর পাওয়ারে 1 লিখতে পারো, সেটা 8ই কিন্তু হবে। 1 নম্বর অঙ্ক হয়ে গেল। এবার দেখো 2 নম্বর অঙ্ক 1728, যদি উৎপাদক বিশ্লেষণ করো 2 দিয়ে দাও, 8 দুগুণে 16, 1 2 12, 6 দুগুণে 12, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে দাও, 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, আবার 2 দিয়ে দাও, 2 দুগুণে 4, 2 একে 2, 6 দুগুণে 12, আবার 2 দিয়ে দাও 108, আবার 2 দিয়ে দাও দেখো 54, আবার 2 দিয়ে দাও কত 27, 3 দিয়ে দাও 3 9 27, 3 তিরিখে 9, 1700 কত 1728কে যদি ভাঙি 1 2 3 4 5 6টা 2, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 আর হচ্ছে 3টে 3, 3 গুণিত 3 গুণিত 3, কিউব করো, এটা 2-এর কিউব হয়ে গেল, গুণিত এটার কী হয়েছে 2-এর কিউব, গুণিত এটা হচ্ছে 3-এর কিউব। তার মধ্যে কী হবে বেসগুলো আমাদের কী হবে গুণ হয়ে যাবে, তাহলে 2 গুণিত 2 গুণিত 3 তার পাওয়ারে কিউব, তাহলে 2 2 কত 4, 3 4 12, 12-র কিন্তু কিউব আমাদের হয়ে গেল। এটা কী হয়ে গেল দেখো 12-র কিউব। তার মধ্যে কী করতে হবে পূর্ণ ঘন করতে হবে। পূর্ণ ঘন করার জন্য কী করবো, অতএব ঘনমূল নির্ণয় করার জন্য কী করবো, 1728 লিখবো, 1728 এখানে কী দেবো কিউব সমান আমরা কী করবো দেখো কিউব আমি এখানে দিয়ে দিলাম, 1728কে বাংলা কত হলো 12-র কিউব আমাদের হলো, তাহলে 12-র কিউব আমি দিয়ে দিলাম। তাহলে 12-র কিউব আমার থাকলো, আমি রুটটাকে যখন তুলে কিউব রুটকে তুলে দেবো তখন গুণিত 1/3 হয়ে যাবে, এই কিউব কিউব কাটা গেল, থাকলো কি শুধু 12। তাহলে একটা জিনিস তোমরা মনে রাখবে, যেটা আমরা এই যে উৎপাদক বিশ্লেষণ করে যে যত আমি কিউব পাচ্ছি, কিউবটা বাদ দিয়ে দিলে যেটা থাকছে সেটাই কিন্তু আমাদের ঘনমূল হয়ে যাচ্ছে। দেখো এখানে আমি কি পেয়েছিলাম, 8-এর কিউব পেয়েছিলাম কি 8-এর কিউব, এই 8-এর কিউবটাতে যখন আমি ঘনমূল নির্ণয় করছি তখন কি পাচ্ছি দেখো 8 পাচ্ছি। শুধু আমাদের কি হচ্ছে দেখো এখানে এই কিউবটা কিন্তু আমাদের বাদ চলে যাচ্ছে। এখানে আমরা লিখতে পারি অতএব নির্ণয় ঘনমূল সমান 8, এখানে অতএব নির্ণয় ঘনমূল সমান কত দেখো 12। তাই 2 নম্বর অঙ্ক হয়ে গেল। এবার দেখে নেব 3 নম্বর অঙ্ক কী রয়েছে দেখো 5832, 2 দিয়ে দাও, 2 দুগুণে 4, 1 8 18, 9 দুগুণে 18, 2 1 2, 6 দুগুণে 12। আবার 2 দিয়ে দাও, 2 দিয়ে যদি দাও তাহলে কী হচ্ছে দেখো 2 1 2, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 1 6 8 দুগুণে 16। আবার দেখো জোড় সংখ্যা 2 দিয়ে দাও, 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 1 1 আর 18, 9 দুগুণে 18। দেখো 7 আর 2 9, 9 9 18, 3 দিয়ে যাচ্ছে, 3 দুগুণে 6 থাকছে কত 1 2 12, 3 4 12, 3 তিরিখে 9, 4 আর 3 7 আর 2 9। দেখো 3 দিয়ে যাচ্ছে, 3 দিয়ে যাওয়ার নিয়ম কি দেখো এই সংখ্যাগুলো আমি যোগ করবো, যোগ করে যে যোগফলটা পাবো সেটা যদি 3 দিয়ে ভাগ যায় তাহলে মূল সংখ্যাটা হচ্ছে 3 দিয়ে ভাগ যাবে। যোগ করো 4 আর 3 7, 7 আর 2 9, 9কে দেখো 3 দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে এটাকে পুরোটাকে ভাগ যাবে। 3 দিয়ে দাও, 3 8 24, 3 1 3, আবার 3 দিয়ে দাও 3 27 81, 3 দিয়ে দাও 3 9 27, 3 দিয়ে দাও 3 তিরিখে 9। 5832কে ভাঙলে কী পাচ্ছি দেখো 2 গুণিত 2 গুণিত 2, 1 2 3 4 5 6টা 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 সমান কি দেখো এই 2-এর কিউব গুণিত 3টে 3 মিলে 3-এর কিউব গুণিত এই 3টে 3 মিলে হচ্ছে 3-এর কিউব সমান কি হচ্ছে 2 গুণিত 3 গুণিত 3 তারপরে কিউব, 3 তিরিখে 9, 9 দুগুণে 18, তারপরে আমাদের কি হচ্ছে দেখো কিউব কিন্তু হয়ে যাচ্ছে। তাই নির্ণয় ঘনমূল, নির্ণয় ঘনমূল কী করবো দেখো রুট দিব, কত রয়েছে 5832, তারপর এখানে কি দেবো কিউব রুট, এখানে দেখো দিয়ে দিলাম কত 12-র কিউব সমান কি 12-র কিউব আমি লিখে দিলাম গুণিত 1 3, 3 3 কেটে গেল, থাকলো কি শুধু আমাদের 12 কিন্তু আমাদের থেকে গেল। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে। এটাতে কি আছে দেখো 18 ছিল, আমাদের কি ছিল 18, তাহলে এখানে দেখো 18 হচ্ছে, এখানে কিন্তু 18 ছিল, তাহলে 18 কিন্তু হয়ে গেল। তাহলে 3 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক কত রয়েছে দেখো 4 নম্বর অঙ্ক।
15,625। শেষে যদি 5 থাকে তাহলে সেই সংখ্যাটা আমাদের 5 দিয়ে বিভাজ্য হয়, তাহলে 5 দিয়ে দাও। 3 5 15, 5 একে 5, 1 2 বার 5 দুগুণে 10, 5 5 25। আবার দেখো 5 দিয়ে দাও, 5 6 30, থাকছে কত 1 2 12, 5 দুগুণে 10, 2 5 25, 5 5 25। আবার 5 দিয়ে দাও, 5 একে 5, 1 2 12, 5 দুগুণে 10, 5 5 25, 5 25 125, 5 দিয়ে দাও 5 আর 5। 15,625কে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করে কী পাচ্ছি দেখো 1 2 3 4 5 6টা 5 পাচ্ছি, 5 গুণিত 5 গুণিত 5 গুণিত 5 গুণিত 5 গুণিত 5। এই তিনটে পাঁচের কি দেখো 5-এর কিউব গুণিত এই তিনটে পাঁচও আমাদের 5-এর কিউব। তাহলে 5 গুণিত 5 বেশগুলো আমাদের গুণ হয়ে যাবে, তারপরে কিউব, তাহলে 5 5 25, তারপরে কি দেখো কিউব আমাদের হয়ে গেল। অতএব নির্ণেয় ঘনমূল সমান কি হচ্ছে দেখো কিউব রুট দিয়ে দাও 15,625, কিউব রুট হচ্ছে 25-এর কিউব সমান হচ্ছে 25-এর কিউব গুণিত 1-এর 3, কারণ হচ্ছে যখন কিউব রুট তুলবো আমাদের কী হয়ে যাবে 1/3 হয়ে যাবে। তাহলে কী হয়ে গেল দেখো 25, আমাদের কী আসলো ঘনমূল কিন্তু আমাদের 25 চলে আসলো। এবার আমরা দেখে নেবো আজকে শেষ অঙ্ক, অর্থাৎ 7 থেকে 5 নম্বর অঙ্ক কত রয়েছে দেখো 10,648। উৎপাদককে যদি বিশ্লেষণ করে দেখো আমাদের জোড় সংখ্যা তাহলে কী হচ্ছে 2 দিয়ে যাচ্ছে, 2 দিয়ে দাও, 5 দুগুণ আমাদের কী হচ্ছে দেখো 10, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। আবার জোড় সংখ্যা তাহলে 2 দিয়ে দাও, কত হচ্ছে দেখো 2 দুগুণে 4, থাকছে কত আমাদের 1 2 3 13, 6 দুগুণে 12, 1 2 12, 6 দুগুণে 12, 2 দুগুণে 4। আবার 2 জোড় সংখ্যা 2 দিয়ে দাও, 1 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 1, 1331, 11 কিউব 1331 হয়, 11 দিয়ে দাও কত হবে 121, 11 দিয়ে দাও 11 11, 10,648 সমান আমরা কী পাচ্ছি দেখো 3টে 2, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত দেখো 3টে 11, 11 গুণিত 11 গুণিত 11 সমান কী পাচ্ছি দেখো এই 3টে 2 হচ্ছে 2-এর কিউব গুণিত এখানে 3টে 11, 11-র কিউব, বেশগুলো যোগ করে দেয় 2 গুণিত 11 তার পাওয়ারে কিউব, 11 দুগুণে কত দেখো 22, তারপরে আমাদের কিন্তু কিউব হয়ে গেল। অতএব নির্ণয় ঘনমূল সমান কি দেখো রুট দিয়ে দাও কিউব রুট 10,648, কিউব রুট 10,648 কী পাচ্ছি দেখো 22-এর কিউব। যখন আমি কিউব রুট তুলে দেবো কী হবে, 22-এর কিউব আমার থেকে গেল, এই যে 3টা কী হয়ে গেলো 1/3, 3 3 কেটে গেল, থাকলো কি দেখো শুধু 22-এর। এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 8-এর কষে দেখি 5.1-এর পার্ট 2-তে 5-এর দাগের, 6-এর দাগের এবং 7-এর দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।